October 2025 বৃহস্পতি কন্যা রাশি ত্যাগ করে পুনর্বসু নক্ষত্রকে অবলম্বন করে কর্কট রাশিতে প্রবেশ করছে। এই কর্কট রাশি হল কালপুরুষ চক্রের চতুর্থ ঘর এবং বৃহস্পতি গ্রহের তুঙ্গস্থান। তাহলে কর্কট রাশিতে অবস্থান করার ফলে সেই কর্কট রাশি তো বটেই, এছাড়া বৃহস্পতির দৃষ্টি থাকবে পঞ্চম, সপ্তম এবং নবম। তাহলে এই পঞ্চম, সপ্তম, নবম এই পাঁচটি দৃষ্টি প্রদান করবে বৃহস্পতি। তাহলে এর সঙ্গে আরেকটি কথা বলা বাহুল্য, এই যে 18 October কর্কট রাশিতে বৃহস্পতি গোচর করছে বা সঞ্চার করছে, এখানে কর্কট রাশিতে এসে 11th November বক্রগতিতে বৃহস্পতি চলে যাবে এবং ডিসেম্বর 2025, 5th December 2025 আবার বক্রগতি অবস্থায় আবার মিথুন রাশিতে পুনর্গমন করবে বৃহস্পতি। তাহলে আজকের আমার আলোচ্য বিষয় 18 October 2025 থেকে 5th December 2025 পুনর্বসু নক্ষত্রকে অবলম্বন করে বৃহস্পতি কর্কট রাশিতে যে গোচর করবে, তার ফলে বৃষ রাশি, মাফ করবেন, কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের কি প্রভাব পড়বে সেই নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা কর্কট রাশি, কর্কট লগ্ন, কর্কট রাশি কর্কট লগ্নের অবস্থান করবে, তার ফলে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা, কর্কট রাশি হচ্ছে জলরাশি, তাহলে জলরাশিতে বৃহস্পতির যদি গোচর হয় তাহলে বৃহস্পতির পঞ্চম, সপ্তম এবং অষ্টম দৃষ্টি, নবম দৃষ্টি তাদের কি প্রভাব পড়বে? প্রথমে বলি, কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা তাদের বুদ্ধি, বিবেচনা, মতি অর্থাৎ মেরিট, আমরা যাকে মেরিট বলি, বুদ্ধি, বিবেচনা, মেরিট প্রভৃতি একত্রিত হয়ে সেই বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে তারা সার্বিক ক্ষেত্রে প্রভূত উন্নতি সাধন করবে। এই বুদ্ধিকে কাজে লাগিয়ে কমিউনিকেশন তৈরি করবে। যারা বিজনেসম্যান তারা তাদের এই মেরিটকে কাজে লাগিয়ে বিজনেসে সাফল্য আসবে, প্রফিটের মুখ দেখবে। দুই, এই সময়কাল যারা কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা, তাদের বিবাহ যোগের সম্ভাবনা প্রবল থাকছে, অর্থাৎ তারা বিয়ের পিঁড়িতে বসার একটা উজ্জ্বল সম্ভাবনা বা বিয়ে ঠিক হয়ে যাওয়া। যারা লাভ রিলেশনশিপে আছেন তাদের আকস্মিকভাবে বিয়ের পাকা কথা হয়ে যাওয়া, চার হাত এক করে যাওয়া এবং একটা সম্পর্কের প্যাশন এসে যাওয়া। 3 নম্বর, যারা বিজনেসম্যান তাদের প্রফিট, অভূতপূর্ব লাভের মুখ দেখবে তারা, যদি তারা তাদের বুদ্ধি, মেরিট ইত্যাদিকে কাজে লাগিয়ে এই সময়টাকে বৃহস্পতিকে কাজে লাগাতে পারে, সার্বিক ক্ষেত্রে তাদের বিজনেসে একটা সাফল্যের মুখ তারা দেখতে পারবে। যারা স্টুডেন্ট, যারা উচ্চশিক্ষা করছে তাদের ক্ষেত্রেও শিক্ষায় সাফল্য আসবে। বিশেষ করে যারা একাডেমিক ক্ষেত্রে পড়াশোনা করছেন সেই একাডেমিকে কর্মলাভ হবে, উচ্চশিক্ষায় সাফল্য হবে, তাদের কেরিয়ার ভীষণ ব্রাইট হবে। অর্থাৎ স্টুডেন্টসদের ক্ষেত্রেও এই সময়কালটা অত্যন্ত সফল এবং সাফল্যজনক, ব্রাইট কেরিয়ার। যারা পিতামাতা, তাদের সন্তানকে নিয়ে, তাদের সন্তানদেরকে নিয়ে যে উদ্বেগ, একটা উদ্বেগ চলছিল, সেই উদ্বেগের অবসান ঘটবে। শত্রু হানি হবে, যে শত্রু বৃদ্ধি হয়েছিল শত্রু হানি হবে এবং আপনাদের স্বাস্থ্য কিন্তু আপনাদেরকে বিড়ম্বনায় ফেলতে হতে পারে, বিড়ম্বনায় ফেলবে। আপার অ্যাবডোমেন, লিভার, পাকস্থলী, স্টমাক ইত্যাদি নিয়ে যারা ভুগছেন তারা নতুন করে বিড়ম্বনায় পড়তে পারেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, আমদানি রপ্তানির ব্যবসা করেন এবং সেই ব্যবসা যদি তরল জাতীয় হয়, ফিনাইল, মিল্ক, ওয়াইন, এই সমস্ত যে জিনিস, তরল পদার্থ জাতীয় যে বিজনেস গুডস, সেগুলোতে অসম্ভব সাফল্যের মুখ আপনারা এই সময়কালে দেখতে পারবেন। এই সময় আপনাদের প্রচণ্ড ব্যয় বৃদ্ধি হবে। আয় তো ভালো থাকবে, আয় শুভ থাকবে, কিন্তু ব্যয়ও তার সাথে সাথে পাল্লা দিয়ে বৃদ্ধি পাবে। সুতরাং ব্যয়ের দিকটা আপনারা সংযত হয়ে অযথা না খরচা করে সংযত হন। প্লেজার ট্রিপ বা ভ্রমণের সংযোগ অত্যন্ত বেড়ে যাবে, কমিউনিকেশন যোগ বাড়বে, বিপরীত লিঙ্গের সঙ্গে আপনাদের একটা সুন্দর নৈকট্য ও যোগাযোগমূলক সম্পর্ক তৈরি হবে। তো সুতরাং এই যে 18 October 2025 to 5th December 2025, যখন বৃহস্পতি বক্রগতিতে থেকে এবং বক্রগতিতে না থেকে কর্কট রাশি কর্কট লগ্নে অবস্থান করে, যেটা বৃহস্পতির তুঙ্গস্থান, কর্কট রাশি কর্কট লগ্নের শুভ সমস্ত কিছু শুভাশুভ ফলাফল আপনাদের দেবে, এক্সেপ্ট আপনার স্বাস্থ্য ছাড়া। তো স্বাস্থ্যের দিকে নজর রাখুন এবং সুন্দরভাবে নিজের বুদ্ধি, মেরিট, বিবেচনা, মত্তা, মতি ইত্যাদিকে কাজে লাগিয়ে সফল হন, এই কামনা করি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। জয় মা তারা।